খেজুর গাছের জাতীয় সংসদের প্রার্থী দেখতে চাই, এমন প্রার্থী দেখতে চাই যারা দলের জন্য নিবেদিত প্রাণ, যারা আদর্শের উপর অটল অবিচল, যারা আদর্শচ্যুত হবে না, যারা কোনো প্রলোভন করে দল ত্যাগ করবে না, এমন লোকদেরকে আমরা সুনামগঞ্জ জেলার প্রতিটি আসনে জমিয়ত উলামায়ে ইসলামের পক্ষ থেকে ইনশাআল্লাহ প্রার্থী হিসেবে দেখতে চাই। আমাদের বিশ্বাস সুনামগঞ্জের মানুষ এই সুনামগঞ্জ জমিয়তের প্রার্থীকে খেজুর গাছ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবে। আজকে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার নিকট আমাদের আজকের এই সমাবেশ থেকে আবেদন থাকবে, বিভিন্ন যে কমিশন করা হয়েছে, বিশেষ করে শিক্ষা বিষয়ক যে কমিশন করা হয়েছে, সেখানে এমন কিছু লোকদের নাম আমরা দেখতে পাই যারা চিহ্নিত, যারা ইসলাম থেকে অনেক দূরে, যারা তথাকথিত সেকুলার আদর্শে বিশ্বাসী। আমাদের আজকের এই সমাবেশ থেকে দাবি থাকবে, ওই শিক্ষা কমিশনে যারা ইসলামকে ভালোবাসে, যারা ইসলামকে পছন্দ করে, ওই ধরনের এবং ওলামায়ে কেরামের মধ্য থেকে অন্তত একজন বা দুইজন প্রতিনিধি রাখতে হবে। এর পাশাপাশি রাষ্ট্রীয় যত জায়গা আছে, বিশেষ করে ইসলামিক ফাউন্ডেশন সহ যত জায়গা আছে, ওই সমস্ত জায়গায় এমন লোকদেরকে নিয়োগ দিতে হবে যারা ইসলামের জন্য, দেশের জন্য, বাংলাদেশের জন্য, এদেশের সাধারণ মানুষের জন্য, ইসলাম ও মুসলমানের কল্যাণের জন্য যারা সুদূর প্রসারী চিন্তা করে তাদেরকে নিয়োগ দিতে হবে। আওয়ামী লীগের মতো সেকুলার মাইন্ডের কোন লোককে নিয়োগ দেওয়া যাবে না। এখন ইসলাম ফাউন্ডেশনের ডিজি বহাল তবিয়তে আছে, আরো গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, ওদেরকে অনতিবিলম্বে বরখাস্ত করে ইসলাম প্রিয় মানুষকে নিয়োগ দিতে হবে।